শাসক দলের অন্দরের কোন্দল তো অনেক হয়েছে, কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় সেই ছবিটাই দেখাচ্ছি আমরা। কেননা খাস কলকাতার বুকে একেবারে চাঁদা নিয়ে জুলুমবাজি। মানিকতলায় প্রহৃত প্রতিমার সাত শিল্পী গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। আর এই ঘটনার পরেই প্রশ্ন উঠেছে শহর কলকাতার নিরাপত্তা নিয়ে, পুলিশের ভূমিকা নিয়ে।
ছবিটা খাস কলকাতার মানিকতলায় চাঁদার জুলুম, বেধড়ক মার খেলেন প্রৌঢ়।
বলে এই না পুরা শোন শোন। আমি বললাম, কী রে ভাই কী হয়েছে? গতবার তুই ক্লাবে চাঁদা দিসনি কেন গতবার? আমি তখন বললাম দেখ ভাই, এই ক্লাব তো আমাদের সামনেরই ক্লাব, আমি তো জানি না গতবার চাঁদা দিইনি। ঠিক আছে, গতদিন তোদের দুটো চাঁদা আমি এই বছর একসঙ্গে দিয়ে দেবো, কি আছে? তুই খুব চালাক হয়ে গেছিস, সেনা হয়ে গেছিস না? এই বলতে বলতেই আমার গায়ে হাত।
চাঁদা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও মার, শাস্তি চাইছেন প্রহিত সাজশিল্পী।
সঠিক বিচার। আজকে আমি আজকে আক্রান্ত হচ্ছি, কালকে আরেকজন আক্রান্ত হবে, পরশুদিন আরেকজন, সেটা ঠিক নয়। এইরকম যদি অবস্থা হয় তাহলে তো মানুষ রাত্রে বিরাত্রে আসবে যাবে, এইরকম অবস্থা হবে, সে তো প্রত্যেকেরই ভেতরে একটা ভয় ভয় জন্মে যাবে, তারা কিভাবে চলবে?
কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা কথা দিয়েছিলেন চাঁদার জন্য জুলুমবাজি সহ্য করা হবে না। তার নাকের ডগাতেই ঘটে গেল এই ঘটনা।
ভয় শিউরে ওঠার মতো যে একটা মানুষ পুরো রক্তাক্ত, সেই অবস্থায় যে কিভাবে পাশবিকভাবে আরও পাঁচজন মানুষ সেই পরিস্থিতিতে লাথি মারতে পারে, সেটা মানে এটা সামান্য চাঁদার জন্য, তাও সে যে দিতে রাজি।
দিন কয়েক আগে বীরভূমের চাঁদার জুলুমের শিকার হয়েছিলেন সেনা জওয়ান ও তার পরিবার। পুলিশের আশ্বাসী সার, বীরভূম থেকে কলকাতা ছবিটা একই। পুলিশ মন্ত্রী মমতার জমানায় চাঁদার জুলুমে মার খাচ্ছে আম জনতা। পুলিশ কোথায়? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।